স্বাস্থ্য পরিবারের সাথে যুক্ত দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার, তাই জনস্বাস্থ্য কারিগর ভবন সেক্টর-5 এর সামনে একটি আন্দোলন আয়োজন করা হয়, যেখানে জল জীবন মিশন, বিভিন্ন নির্বাচন, খরা ও বন্যা প্রশমন ইত্যাদির অধীনে বিভিন্ন কাজের জন্য এক বছর বা তারও বেশি সময় ধরে অর্থ প্রদানের বঞ্চনার জন্য পিএইচই বিভাগের অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়।
এই কিছুদিন আগে যখন ঈদ গেল, পশ্চিমবাংলার 30% মুসলমান, সেই ঈদ হচ্ছে মুসলমানের সবচেয়ে প্রিয় পর্ব। আর মাননীয় মমতা ব্যানার্জির রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির হাওয়া বইছে, সেখানে সেই ঈদে সমস্ত সম্প্রদায়ের মানুষ হাজির হয়। সেই ঈদে আমরা অংশগ্রহণ করতে পারিনি। পারিনি কেন? পেমেন্ট দেয়নি ঈদে। আর আমার ঈদ মানানো যে কর্মচারীরা, ঈদ মানানো যে কন্ট্রাক্টররা, তারা নেমন্তন্ন করলে আমরা যেতে পারিনি। আমার বন্ধুকে আমি বলে দিয়েছিলাম যে অপরাধে ভুগছি।
আমি PHE Electrical Mechanical Contractor Association mechanical উইংয়ের পক্ষ থেকে সুব্রত দাস বলছি। আপনারা জানেন সারা পশ্চিমবাংলায় কি তীব্র আর্থিক সংকটের মুখে ফেলে দিয়েছে। আমরা সিভিল মেকানিক্যাল দুই ভাই, তাই এক হাতে হাত মিলিয়ে আমরা আমাদের হকের অর্থের দাবিতে আজকে রাজপথে। আমরা ভাই সিভিল মেকানিক্যাল সবাই মিলিয়ে 25,000-এর ওপরে, 25,000 কোটির ওপর টাকা সরকারের কাছ থেকে চাই, কিন্তু আমরা ফুটবলের মতো একবার কেন্দ্রীয় সরকারের দায়, একবার রাজ্য সরকারের দায়, এর মধ্যে চলাচল করছি, অথচ আমরা হকের টাকা পাচ্ছি না। আমরা কম্পিটিশন করে প্রতিযোগিতায় ন্যূনতম দর দিয়ে দর করেছি। এর যদি কোনো প্রকৌশলগত গণ্ডগোল থাকে, তার জন্য আমাদের ঠিকাদারদের থেকে অনেক বেশি দায়ী হচ্ছে প্রযুক্তিবিদরা যারা টেন্ডার করেছেন। আমরা তাই অবিলম্বে এই টাকা দাবি করছি, কারণ আমরা কপর্দক শূন্য হয়ে একদম আমরা বাড়ি জমি জমা, নিজেদের অলংকার জমা দিয়ে বন্ধ করে রেখেছি, চিকিৎসা করতে পারছি না। আমি নিজে ইনসুলিন ডিপেন্ডেন্ট, ইনসুলিনের পয়সা জোটাতে পারি না। এই রকম অবস্থায় আমরা আছি। আমরা অবিলম্বে দাবি করছি এই টাকা আমাদের দিতে হবে, এই টাকা আমাদের দিতে হবে, এই টাকা আমাদের দিতে হবে।
আচ্ছা, আজকে কি ডেপুটেশনে জমা দেওয়া হয়েছে?
আজকে ডেপুটেশনে আমাদের প্রতিনিধিরা সবাই গেছেন, তার মধ্যে মেকানিক্যালের প্রতিনিধিও গেছেন, কমলেশ দাস আমরা সবাই মিলে কথা হচ্ছে, তারা বেরিয়ে এলে নেতৃত্বের কাছ থেকে আপনারা বিশদ জানতে পারবেন।
গেছে।
আমার ছেলে পিএইচ এর কন্ট্রাক্টর, কিন্তু আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না। বিয়ে থাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে আমরা খেতে পাচ্ছি না। ব্যাংক লোন এবং জমি জমা যা আছে সব বিক্রি হয়ে গেছে, কিছু করার নেই। এমতো অবস্থায় আমার ছেলের খুব মাথাটা।